যারা কাটা হ্যান্ডেল বা শর্ট হ্যান্ডেল লাগাতে চান তাদের জন্য আজকের ভিডিও দেখেন। অনেকেই কনফিউজে থাকেন যে কোন হ্যান্ডেলটি ব্যবহার করবেন। দেখুন, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনারা আমরা যে হ্যান্ডেলটি ইনস্টল করব এইটা ব্যবহার করতে পারেন। এই হ্যান্ডেলটি দেখুন, এই হ্যান্ডেলটা কিন্তু দুই রকম আছে, একটা আছে পাইপ হ্যান্ডেল আর একটা আছে পুরোটাই অ্যালুমিনিয়াম হ্যান্ডেল। আমরা যেটা ইনস্টল করব এটা কিন্তু পুরোটাই অ্যালুমিনিয়াম হ্যান্ডেল। এই যে পাইপ দুইটা আছে এটার পুরোটাই অ্যালুমিনিয়াম, কোনো ফাঁপা নাই ভিতরে, অতএব খুব মজবুত এবং শক্তিশালী। পাইপ হ্যান্ডেলে আপনি যদি পড়ে যান তাহলে বেঁকায় যাবে বা ভেঙে যাওয়ার একটা ভয় থাকে, আর এটা কিন্তু সেটার ভয় নেই। অতএব আপনি কিন্তু নির্ভয়ে গাড়ি চালাতে পারেন বা নির্ভয়ে এই হ্যান্ডেলটি ব্যবহার করতে পারেন। আপনারা দেখেন যে আমরা যে হ্যান্ডেলটি ইনস্টল করছি, এই ইনস্টল করার পরে গাড়ির লুকটা কেমন আসে এবং গাড়ির লুকটা যেমন আসবে গাড়ির চালকও তেমন কিন্তু চালায় মজা পাবে।
এই জায়গায় এসে বসো।
আমাদের কিন্তু ইনস্টল করা কমপ্লিট। দেখেন এই থ্রি পার্ট হ্যান্ডেল লাগায়ে গাড়ির লুকটা কেমন আসতেছে দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং আপনারাও ইনস্টল করতে পারেন।